Kargil যুদ্ধ episode ছাব্বিশ। উনিশশো নিরানব্বই সালের চোদ্দই জুলাই, সেই দিন যখন পাকিস্তানি সৈন্যরা kargil যুদ্ধে ভারতীয় সৈন্যদের বীরত্বের কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করেছিল। উনিশশো নিরানব্বই সালের এগারোই জুলাই আত্তারিতে অনুষ্ঠিত আলোচনায় ঐক্যমতের ভিত্তিতে প্রথম পর্যায়ে বারো থেকে পনেরোই জুলাইয়ের মধ্যে মাস্কো, দ্বিতীয় পর্যায়ে চোদ্দ থেকে পনেরোই জুলাইয়ের মধ্যে দ্রাস এবং তৃতীয় পর্যায়ে পনেরো থেকে ষোলোই জুলাইয়ের মধ্যে ব্যাটালিক সেক্টর থেকে সৈন্য প্রত্যাহার করার সিদ্ধান্ত নেয় পাকিস্তান। উনিশশো নিরানব্বই সালের চোদ্দই জুলাই যখন ভারতের সৈন্যরা নিয়ন্ত্রণ রেখার দিকে এগিয়ে যাচ্ছিল, তখন শত্রুরা kargil সীমান্ত থেকে পালিয়ে যেতে শুরু করে। আপনারা kargil-এর এই বিশেষ সিরিজের ছাব্বিশতম পর্বটি দেখছেন। শেষ পঁচিশটি অংশে আমরা ভারতীয় বীরদের বীরত্বের গল্প বলেছি। যদি আপনারা এই সিরিজের গত এপিসোডগুলি না দেখে থাকেন তাহলে লিঙ্ক আপনারা নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। উনিশশো নিরানব্বই সালের চোদ্দই জুলাই প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী kargil যুদ্ধে ভারতের অপারেশন বিজয়ের সাফল্যের কথা ঘোষণা করেন। প্রধানমন্ত্রী ঘোষণা করেন যে পাকিস্তান তার পরাজয় স্বীকার করেছে। উনিশশো নিরানব্বই সালের চোদ্দই জুলাই যখন ভারতীয় সেনাবাহিনী শত্রুদের হাত থেকে kargil অঞ্চলকে মুক্ত করার জন্য অগ্রসর হচ্ছিল, তখন তারা অভিযানের ছেচল্লিশ দিন পর সুবেদার হরফুল সিং এর মৃতদেহ খুঁজে পায়। সুবেদার হরফুল সিং রাজস্থানের ঝুনঝুন জেলার বাসিন্দা ছিলেন এবং ভারতীয় সেনাবাহিনীর জ্যাট রেজিমেন্টের সুবেদার ছিলেন। সুবেদার হরফুল সিং উনিশশো নিরানব্বই সালের তিরিশে মে kargil যুদ্ধের সময় শহীদ হন। কর্নেল উমেশ সিং বাওয়ারের নেতৃত্বে তার সতেরোটি জ্যাট ব্যাটালিয়ন উনিশশো নিরানব্বই সালের ছাব্বিশে মে শত্রুদের হাত থেকে মাস্কো উপত্যকার point four eight seven five মুক্ত করার কাজে জড়িত ছিল। Point four eight seven five দখলের আগে ব্যাটালিয়নকে point four five four zero দখলের দায়িত্ব দেওয়া হয়েছিল। সুবেদার হরফুল সিং এই অভিযানের অংশ ছিলেন। সুবেদার হরফুল সিং তার আটত্রিশ জন সৈন্য নিয়ে উনিশশো নিরানব্বই সালের উনতিরিশে মে পরিকল্পনা অনুযায়ী তার লক্ষ্যের উদ্দেশ্যে রওনা হন। ভোর চারটের মধ্যে সুবেদার হরফুল সিং এবং তার লোকেরা শত্রু বাংকারের খুব কাছে পৌঁছে যায় এবং যখন তারা বাংকার থেকে প্রায় একশো মিটার দূরে ছিল তখন শত্রু সৈন্যরা আক্রমণ শুরু করে। এরপর দুপক্ষের মধ্যে ভারী গোলাগুলি হয়। সেই সময় সুবেদার হরফুল সিং এর হাতে একটি গুলি লাগে, কিন্তু তিনি ভয় না পেয়ে শত্রু সৈন্যদের উপর গুলি চালাতে থাকেন।
গুলি বিনিময়ের সময় সুবেদার হরফুল সিং এর মাথায় দুটি গুলি লাগে এবং বুকে তিনটি গুলি লাগে এবং তিনি মারা যান। কিন্তু বাকি ভারতীয় সৈন্যরা লড়াই জারি রাখে। অবশেষে সতেরোটি জ্যাট ব্যাটালিয়নের সৈন্যরা point four five four zero দখল করে। অভিযানের ছেচল্লিশ দিন পর উনিশশো নিরানব্বই সালের চোদ্দই জুলাই সুবেদার হরফুল সিং এর দেহ উদ্ধার করা হয় এবং উনিশশো নিরানব্বই সালের পনেরোই জুলাই পূর্ণ সামরিক সম্মানের সঙ্গে তার শেষকৃত্য সম্পন্ন করা হয়। উনিশশো নিরানব্বই সালের চোদ্দই জুলাই ভারতীয় শত্রুদের প্রায় সম্পূর্ণভাবে প্রতিহত করেছিল। প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী চোদ্দই জুলাই কার্গিলে অপারেশন বিজয় সফল বলে ঘোষণা করলেও এই দিনটি শেষ দিন ছিল না। উনিশশো নিরানব্বই সালের ছাব্বিশে জুলাই kargil ভারতের বিজয়ের আনুষ্ঠানিক ঘোষণার আগে আর কি ঘটেছিল তা আমরা কার্গিলের এই বিশেষ সিরিজের পরবর্তী অংশে বলবো।